নমস্কার বন্ধুরা, আজ বলবো ওটস নিয়ে। প্রচুর ভিডিও আছে ইউটিউবে, কিন্তু বেসিক কতগুলো জিনিস খুব ভালো করে জেনে নিতে হবে ওটস খাওয়ার আগে। ওটস ওটসকে ইংরেজিতে বলে অ্যাভেনা স্যাটাইভা। এটা একটা গম বা ধান জাতীয়, প্রায় চার হাজার বছর ধরে চলছে এই শস্যটি, আমাদের চেনা পরিচিত আছে। ওটস আজ স্বাস্থ্যকর খাবার হিসাবে প্রায় ওপরের দিকে স্থান নেবে। ওটস অন্যান্য খাদ্যশস্যের তুলনায় অনেক পরিমাণে, মানে এর মধ্যে ফাইবার থাকায় এটি তুলনামূলকভাবে খুব ধীরে হজম হয়, যার ফলে গবেষণা থেকে দেখা গেছে এতে রয়েছে অতি উচ্চ মাত্রায় বিটা গ্লুকন, যা ক্ষতিকারক কোলেস্টেরল কমাতে উল্লেখযোগ্যভাবে ভূমিকা নেয়। আর ধারণা করা হয় যার জন্য আমাদের হৃদরোগ কমায়, হ্যাঁ, ডায়াবেটিস কমায়, এছাড়া ক্যান্সার কমায়, এছাড়া আরো বিশেষ কিছু উপকারী উপাদান যেমন আলফা টোকোফেরিনল, আলফা টোকোফেরল ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্ট গুলো এর মধ্যে থাকায় এটা Alzheimer's, glaucoma, heart attack, prostate cancer প্রভৃতি কমাতেও প্রচুর ভূমিকা নেয়। তাই বিস্তারিত খাওয়ার আগে এটার সম্বন্ধে জানতে হবে। নমস্কার, আমি ডক্টর অনুপম সিনহা, এই পর্বে আপনাদের হোস্ট, জেনারেল ফিজিশিয়ান, প্রক্টোলজিস্ট ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি, ওটস আমাদের কাছে নতুন হলেও এই খাদ্যশস্যটি বহু হাজার বছর আগে থেকে ব্যবহৃত হয়ে আসছে। পশ্চিমারা এটা বেশি খায়। ওটসের ছবি দেখে অনেকে এটাকে গম বলে ভুল করতে পারেন, কিন্তু এটি গম নয়, ভীষণ উপকারী এই খাদ্যশস্যটি সারা বিশ্বের মানুষ খাচ্ছেন। এইবার বলি, এক কাপ ওটস বা একশো চল্লিশ ক্যালোরি, এক কাপ যদি ওটস নেন তাতে ক্যালোরি থাকে একশো চল্লিশ ক্যালোরি, ফ্যাট থাকে two point five gram, carbohydrate থাকে পঁচিশ গ্রাম, প্রোটিন থাকে পাঁচ গ্রাম। আর বীজের খোসা দিয়ে তৈরি হয়, এর বীজের খোসা দিয়ে তৈরি হয় বিভিন্ন রকম ওষুধ, ত্বকের সমস্যা, হৃদরোগের ঝুঁকি হ্রাস, উচ্চ রক্তচাপ হ্রাস, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমানো, নানাবিধ রোগের বিরুদ্ধে কিন্তু এই শুধু খাবার দিয়েই লড়া যায়। তাই দৈনন্দিন খাদ্য তালিকায় এর রাখতে পারেন, এই ওটসটা কিন্তু রাখতে পারেন। এবার বলি ওটসের উপকারিতা। ওই যে বললাম খুব উপকারী শস্য, প্রচুর পরিমাণে ফাইবার আছে। এই ফাইবার আমাদের শরীরে বিভিন্ন উপকারে আসে। এইখান থেকেই আসল জানার। সংক্ষেপে বলে দিচ্ছি, দশটা পয়েন্ট বলবো, তাহলেই বুঝতে পারবেন কতটা ইম্পর্টেন্ট এই খাবারটা। নাম্বার ওয়ান, হাই ফাইবার বলেছি, কোলেস্টেরল কমায়। ওটসে বিদ্যমান এই যে হাই ফাইবার, এটা আমাদের লিপিড বা চর্বির শোষণটা অন্ত্র থেকে কমায়। উচ্চমাত্রায় এর মধ্যে থাকে বিটা গ্লুকাগন গ্লুকান, যা শরীরের বিভিন্ন ক্ষতিকারক কোলেস্টেরল কমাতে বেশ সহায়ক ভূমিকা নেয়। এছাড়া ডায়েটারি ফাইবার আছে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, খিদে কমায়, অনেকক্ষণ ধরে পেটটা ভরা ভরা রাখে এবং কোষ্ঠবদ্ধতা থাকে না, পেট পরিষ্কার রাখে। নাম্বার দুই, ওজন কমায়। ফ্যাট তো যাওয়া বন্ধ করে দিয়েছে অতিরিক্ত ফাইবারের জন্য, আপনার ওজন কমবে। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন সকালে এক বাটি ওটস খান।
ব্রেকফাস্ট হিসাবে ওটস যদি খেতে পারেন খুব কাজে দেয়। ওটসে প্রোটিন আছে, ফাইবার আছে, দীর্ঘক্ষণ পেটটা ভরা ভরা থাকে, তার ফলে আপনি চটাপট এটা ওটা খেতে চাইবেন না, যার ফলে ওজন কমানোর সহায়ক হয়। তিন নাম্বার, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ওই যে বললাম উচ্চ মাত্রায় ফাইবার লিপিড অ্যাবজর্পশন কমায়, আর অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালস এগুলো হার্ট অ্যাটাকের প্রবণতা খুব কমিয়ে দেয়। এছাড়া ওটসের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট একটা থাকে যার নাম হচ্ছে অ্যাভান্থ্রামাইডস। এই অ্যাভান্থ্রামাইডস একটা এলডিএল যে খারাপ কোলেস্টেরল এবং তার থেকে যে হার্ট অ্যাটাক, অ্যাথেরোস্ক্লেরোটিক স্ট্রোক হওয়ার যে চান্স, এটা অনেকটা কমায়। তাহলে হার্টের সুস্থতা বজায় রাখতে কিন্তু ওটস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। চার, রক্তের সুগার কমায়, ব্লাড গ্লুকোজ কমায়। উচ্চ মাত্রায় ফাইবার থাকে, যার ফলে ওই যে আর এর মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে এটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট চট করে ভেঙে যায় না গ্লুকোজে, যার ফলে শরীরের শক্তি থাকবে, পেট সবসময় ভর্তি থাকবে, হজম হবে খুব ধীরে ধীরে এবং গ্লুকোজের পরিমাণ খুব সীমিত থাকবে, যার ফলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি খুব কমাতে পারে ওটস। পাঁচ, ত্বকের যত্নে খুব ব্যবহার করা হয় ওটসের ব্যবহার। কোলয়েডালে ওটসের যে এক্সট্র্যাক্ট, এটা ত্বকের মসৃণতা বৃদ্ধিতে, বিভিন্ন স্ক্রাবারে ত্বকের স্বাস্থ্য সুরক্ষায়, রুক্ষতা দূর করতে, ত্বকের অ্যান্টি ইনফ্লেমেটরি মলমগুলোর মধ্যেও অনেকটা ওটসের ব্যবহার করা যায়। ওটমিলের সাথে সাথে এটি আপনি মুখে বা শরীরের ত্বকেও লাগাতে পারেন, ত্বককে হাইড্রেট করে। অনেক প্রসাধনী সামগ্রীতে স্ক্রাবারে দেওয়া হয়, ক্লিনজার, ফেসিয়াল ক্রিম, মাস্কে ওটসের ব্যবহার হয়। এতে বললাম আছে অ্যাভাসিন নামক একটি কম্পাউন্ড, যেটা আবার অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। এছাড়া আছে স্যাপোনিন, যেটা ক্লিনজিং উপাদান, মানে ত্বক পরিষ্কার করার কাজে লাগে। ফ্ল্যাভোনয়েডস কম্পাউন্ড আছে, সূর্যের ক্ষতিকারক ইউভি রে থেকে যেটা আমাদের ত্বককে রক্ষা করে। এবার বলছি যেটা, সেটা হলো ছ নম্বর পয়েন্ট, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। ব্লাড প্রেশার তো কমাবেই, কারণ ওই যে বলেছি ফাইবার, ফাইবার তো লিপিড প্রোফাইল কমায়, আপনার খাদ্য তালিকা থেকে ফ্যাটের অ্যাবজর্পশন কমিয়ে দেয়, যার ফলে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্রেশার কমাতেও খুব সাহায্য করে। আর ওটসে কি আছে? ম্যাগনেসিয়াম এবং ফাইবার, রক্ত চলাচল ভালো রাখে, আর ম্যাগনেসিয়ামটা হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে, যার ফলে হার্টের যে আপনার গন্ডগোলের সমস্যা, ওটস কিন্তু এটাকেও প্রতিহত করে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই খাবারটি রোগ প্রতিরোধ ক্ষমতার খুব আমাদের শরীর বৃদ্ধি করে। এই ফাইবারটা অন্ত্রের স্বাস্থ্যকে ভালো করে। এই অন্ত্রের স্বাস্থ্যকে যতই যখনই ভালো করবে, অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরো বেশি করে গড়ে তুলবে। এছাড়া ওটের যে বিটা গ্লুকা গ্লুকানের অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি অক্সিডেন্ট উপাদানগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে শরীরকে মুক্ত রাখে। আট নম্বর, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। ওটস কিছু কিছু হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, যেসব হরমোনগুলো অতিরিক্ত ক্ষরণে স্তন্য ক্যান্সার হতে পারে। ওটমিলে হোল গ্রেন, যার ফলে পোস্ট মেনোপেজাল, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, মেনস্ট্রুয়েশন সাইকেল বন্ধ হয়ে গেছে, এরকম মহিলাদের স্তন্য ক্যান্সারের ঝুঁকি কমাতে কিন্তু আমরা ওটস খেতে বলি, কারণ এর মধ্যে ফাইভ ফাইটো নিউট্রিয়েন্টস আছে যা ক্যান্সারের বিরুদ্ধে লড়ে কার্যকরভাবে। ব্রেস্ট এবং অন্যান্য হরমোন যেটা ক্যান্সার তৈরি করতে পারে তাকে রোধ করতে পারে। তাই প্রতিদিন যদি এক বাটি করে ওটস বা ওটমিল আপনি খান, মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি প্রায় একচল্লিশ পার্সেন্ট কমে যেতে পারে, ফর্টি ওয়ান পার্সেন্ট অব্দি কমতে পারে। নয়, কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। ওটসের হাই ফাইবার কোলন ও ইন্টেস্টিনের স্বাস্থ্য সুরক্ষিত রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কোলন ক্যান্সারের ঝুঁকি খুব কমিয়ে দেয়। নাম্বার টেন, লাস্ট পয়েন্ট, এতগুলো পয়েন্ট খুব ভালো করে শুনবেন। চিন্তা দূর করতে সাহায্য করে, মস্তিষ্কের একটা সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে, এটা খুশির হরমোন। এই হরমোনটা ক্ষুধা, ঘুম, মেজাজ এগুলো নিয়ন্ত্রণ করে। এই সেরোটোনিন নিয়ন্ত্রণ করে ওটস। এই সেরোটোনিন এর ওটসের মধ্যে কিছুটা থাকার ফলে ওটস চিন্তা, দুঃখ এগুলো কমাতে সাহায্য করে। এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, খুব গভীর ঘুমের জন্য দায়ী, খুব ভালো ঘুম আনতে সাহায্য করে। ওটসের এই ম্যাগনেসিয়াম মনকে শান্ত করে, প্রফুল্ল রাখে, যার ফলে আপনারা ওটস খান। আমাদের দেশে অপ্রচলিত, কিন্তু এখন অনেকেই স্বাস্থ্য যারা সচেতন তারা খাচ্ছেন। এবার বলি কখনো কিভাবে খাবেন। আমাদের দেশে জনপ্রিয় নয়, আবার বলছি, পশ্চিমা বিশ্বে কিন্তু প্রচুর চলে। এবার হচ্ছে আপনি কিভাবে খাবেন। প্রথমে বলি দুম করে আজকে ভালো বললাম, কালকে থেকে অনেকটা খাতা আরম্ভ করবেন না, কারণ এর ফাইবারটা চট করে অনেকে হজম করতে পারে না, পেট ফাঁপ দেবে, ফ্ল্যাটুলেন্স হবে, অস্বস্তি হবে। কিভাবে খাবেন? সকালে ব্রেকফাস্টে কতগুলো উপায় বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, ব্রেকফাস্টে দুধ দিয়ে অল্প অল্প করে খান, তার মধ্যে একটু পছন্দসই ড্রাই ফ্রুটস দিতে পারেন, খুব ভালো একটা ব্রেকফাস্ট হবে। দু নম্বর, সকালের ব্রেকফাস্টে টক দই দিয়েও মেখে ওটস খেতে পারেন, ছোট ছোট আপেল কুচি, তার মধ্যে খেজুর একটু দিতেই পারেন, স্ট্রবেরি, ব্লুবেরি এগুলো দিয়ে খান। তিন নম্বর, যারা আরো ওজন কমাতে চাইছেন, খুব ফ্যাটি, তারা দুপুরে প্রধান মিলে ভাতের বদলে ওটস সেদ্ধ খান। এবার ওটসটা ভাতের মতো ভাতের বদলে নিলেন, তার জায়গায় এবার ডাল, তরকারি, মাছের ঝোল সব খান না একসাথে, ভাতের বদলে ওটসটা খান। চার, ওটস দিয়ে খিচুড়ি বানিয়ে খান। পাঁচ, স্ন্যাক্স হিসাবে বিকালে যে খাচ্ছেন, চা কফির সাথে ওটসের বিস্কিট খেতে পারেন। বোনাস হিসাবে আপনাকে কতগুলো ওটসের রেসিপি বলে দিতে পারি, এইগুলো একটু করে দেখতে পারেন, খুবই উপকার, খুবই। বাচ্চাদের, বড়দের, বয়স্কদের, যারা হার্টের রোগে ভুগছেন, প্রেশারে ভুগছেন, কোলেস্ট্রলে ভুগছেন, করে দেখতে পারেন। ওটসের খিচুড়ি খেতে পারেন, ওটসের পায়েস খেতে পারেন, অবশ্যই ফ্যাট ফ্রি ডবল টোন মিলের খাবেন, মিল্কের খাবেন। ওটসের পরিজ বানিয়ে খেতে পারেন, ওটসের উপমা খেতে পারেন, ওটসের প্যানকেক খেতে পারেন, ওটস গাজর প্যানকেক করে খেতে পারেন, অতএব ওটসের হোয়াইট সস করে খেতে পারেন। যার ফলে আপনারা এটা খান, খুবই এটা উপকারী একটা ফুডস। আর বহুবিধ রোগের সাথে কিন্তু লড়তে পারবেন এই একটা জিনিস দিয়েই। ওষুধের সাথে আপনার এটা আরো হেল্পফুল হবে। তাহলে আপনারা এনজয় করুন। নমস্কার। এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে নিন। আর শেয়ার করুন, শেয়ার করে বন্ধু বান্ধবের মাধ্যমে ছড়িয়ে দিন। আমাদের সাথে থাকুন। শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।